হ্যালো সবাইকে শুভ কোজাগরী লক্ষ্মীপুজো। সবাই আমার ভিডিওটা দেখতে থাকুন। তো সবাই সবাই খুব খুব ভালো কাটা। তো আজকের ব্লগটা দেখতে থাকুন সবাই। আমাদের আমাদের ঘরে লক্ষ্মী ঠাকুর,
দেখো সরিয়ে রাখো, হ্যাঁ পা লাগে না।
মায়ের মূর্তি দেখে জুম করে। হুম, আলপনা,
এই এই এমন দিয়ে দেবে, হ্যাঁ হ্যাঁ
হুম, ঠিক আছে।
বেশি হয়ে গেল না?
না, ঠিক আছে।
ঠিক আছে, এই সাইডগুলো নিয়ে নিয়েছো ভালো করে? সাইডে লেগে আছে একটু কিন্তু তলার দিকটা, না তলায় না উপরেই, এই
আর এখানে সিঁদুরের
এইগুলো না?
তাহলে একটু ঘন হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একসাথে নিয়ে নাও সব। হুম, এবার স্বস্তিক চিহ্ন এরকম করে দেবে তো, কেমন করে জানো তো?
হুম, ওই যে যেরকম দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আগের দিন
এটা
এদিকে একটা, এদিকে একটা।
হুম হুম হুম
ঘট,
না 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 না, এ করে ও উপর দিকে তোলো, এইদিকে দেবে না।
আমি আগে এমনি করেছিলাম।
ও আচ্ছা আচ্ছা,
ওইটা, হ্যাঁ, ওইটা যেটা বলছেন না, হ্যাঁ ওটাও হয়।
হুম হুম
ঝাপসা,
হুম
ওটা একটা স্বস্তির চিহ্ন।
হুম
ঠিক আছে।
এটা দিলে বা তুমি পাঁচটা এ তো দেওয়া অসুবিধা হবে, বুঝতে পারলে?
এই যে চারটে চারটে দিয়ে দেবো, পাঁচটা দিতে হবে।
পাঁচটা দিতে হবে। আচ্ছা, এই মাথার উপরে একটা দেবে, এখানে একটা দেবে, আর চার জায়গায় চারটে দিয়ে দেবে।
চারটে দিই, হ্যাঁ, এইখানে একটা দেবো,
হ্যাঁ দাও দাও,
এই যে
এইখানে একটা দিই,
হ্যাঁ
আঁকাটা।
এখানে একটা দিই,
হ্যাঁ মাথায়।
এইখানে
হুম, একটু বড় করে দিয়ে তো, হ্যাঁ দেখা একটু নিচু নিচু করে আনো। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এবার আমি পল্লব এটা ধোয়া আছে এখানে, পল্লবে সিঁদুর।
হুম, ওটা সিঁদুর লাগবে, হ্যাঁ ভয় আছে।
হুম হুম
দেবো একটা
এটা, হ্যাঁ এটা সামনের দিকে এরকম, হ্যাঁ এরকম করে ঠিক আছে।
কোনটা?
হ্যাঁ, তারপর তারপর ইয়েটা দিতে হবে, ডাবটা।
হ্যাঁ, তারপর ডাকটা দিতে হবে। আচ্ছা, ডাকটাকে ধরতে হবে আগে। এই পাশে ডাকটা আমি নিয়ে নিচ্ছি।
হুম, এইদিকে কোন দিকে যায়? বাঁ দিকে না ডান দিকে?
হ্যাঁ, এটা তুল উপর দিকে থাকবে এরকম।
ঠিক আছে, আবার পরে আসছি। শঙ্খ,
ওইটা ওই
উঁচু
ইয়ে করে এই দিকটাতে ইয়ে করা আছে, ওই দিকটা এইরকম এইরকম করে।
মুড়ে দেবো।
গামছা,
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এখন আপাতত আর কিছু
আর কিছু লাগবে?
না।
এবার তেল দিতে হবে, প্রদীপে সব তেল।
আচ্ছা, তুমি তো ওইখানে পুজো করে এসো।
আমি পুজোটা করে দিই,
আর আলপনাটা কি এখন দিয়ে দেবে?
দিয়ে দিই, দিয়ে দিই, ওই দিয়ে দিই, একটা দিয়ে দিই।
দিয়ে দাও, একেবারে দিয়ে দাও। হ্যাঁ, দিয়ে দিয়ে তারপরে পুজো করে।
হুম,
আচ্ছা, ওখান থেকে আরেকটা এ নিয়ে নাও তো, প্যাড়া।
কি নারকেল লাড্ডু পেলাম না, গুড়ের নারকেল লাড্ডু নেই।
ঠিক আছে, বলছি কি একটা ওখানে আমি চারটে দিয়েছি, আর একটা নিতে বলছি কেন, ওইখানে এই ঠাকুর মা লক্ষ্মীকে দেবে তখন।
হ্যাঁ, একটা দিয়ে ঠাকুরকে দেবো তো। ওখানে তিনটে তিন জায়গায় এদিকে কার্তিক ঠাকুরকে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, দেওয়া আছে
ওই যেমন তিনটে দাও, আর ও তা তো চারটেই না,
একটা।
ফুল, এই যে
ও এই তো চারটেই আছে তাহলে।
ওই তো উপরে তিনটে, তারপর এদিকে যায় এদিকে চারটে, ওখানে তিনটে চারটে পাঁচটা লাগবে, উপরে দিতে হবে তো কালী লক্ষ্মী ঠাকুরকে।
হ্যাঁ, ওইখানে তো তোমার ওই তিন জায়গায় তিনটে চারটে পাঁচটা, টোটাল পাঁচটা।
মা লক্ষ্মী।
পাঁচটা, পাঁচটা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তাই আমি বল ভাবছি এতটা ফুল তো
হুম হুম, কেন
এই এইখানটাও এটা দুই সাইডে দিয়ে দাও,
ওই এরকম দিয়ে দিই, এরকম দিয়ে দিই।
হ্যাঁ,
ঠিক আছে, আবার পরে আসছি।
ও এই এই এইখানটা লম্বা করে একটা দাও।
হ্যাঁ, ওই সিটা না।
এই যে মা লক্ষ্মীর এই যে পায়ের ছাপ।
এই তো এবার পরিষ্কার হয়েছে।
দুটো ফলের মধ্যেই হলো তাহলে হ্যাঁ পুজো কাটা। হ্যাঁ, নারকেলটা আবার ভাঙতে হবে অল্প।
ও অল্প করে দেবো। হ্যাঁ, এবার আমি কাটছি, তুমি পুজো করো, আমি কাটি।
হ্যাঁ, নাহলে শুভ কখন আসবে? হ্যাঁ, বহুত দেরি করছে, সবার ঘরে পুজো হয়ে যাবে।
হ্যাঁ,
মেন পূর্ণিমাটার সময় তো ইয়ে করবেন না,
আর ঠাকুর মা লক্ষ্মী
টুনিবার লাগবে যে।
পূর্ণিমা লেগে গেছে তো।
না টুনিবার পূর্ণিমা, হ্যাঁ পূর্ণিমা তো লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পূর্ণিমা।
ভোরবেলা তো পাঁচটার সময়।
হ্যাঁ,
সলতে প্রদীপ ধরানো হচ্ছে।
তারপর ঠাকুরকে খেতে দিয়ে হ্যাঁ ঘরে ঢোকা যাবে না। হ্যাঁ,
ঝাঁক হুম,
ঘরে ঢোকা যাবে না মানে
মানে ঠাকুরকে খেতে দিয়ে তখন তো কিছুক্ষণ রেস্টে রাখতে হয় না, সেইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। কিছুক্ষণ কিছুক্ষণ দরজা বন্ধ,
তখন সবাইকে বেরিয়ে যেতে হয়, দরজাটা বন্ধ করে রাখতে হয়। হ্যাঁ
ঠাকুর তো গ্রহণ করবে।
হ্যাঁ, ঠাকুর গ্রহণ করবে। এটা একদম ইজি, পায়ের চরণ চিহ্ন।
হুম
ঠিক আছে না?
হুম, ঠিক আছে।
পায়ের ছাপ দিয়ে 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 ঠাকুর উপরে বসে।
হ্যাঁ হ্যাঁ, এখানকার ব্যাপার হয়ে গেছে।
এটা গেল ব্যাপারটা হলো এখানে।
হ্যাঁ, এবার অন্য জায়গা।
হ্যাঁ, ওইগুলো সাজানো থাক, দিলে ওগুলো জ্বালিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ওই ওই অন্য দিকের এগুলো দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এবার পরে আসছি। যে আলো জ্বালানো হলো।
লক্ষ্মীদানা লাগবে নাকি? লক্ষ্মীদানা?
না না, এত মিষ্টি আছে অন্নপূর্ণা।
ওই তো অনেক মিষ্টি আছে। নতুন দানা ঘরেও আছে, আমি আনছি আসুন।
আচ্ছা, মামুন আসনটা কোথায়? আসন
আমার ঘরে আছে।
আচ্ছা ওইখানে থাক, ঠাকুর ওখানে দেওয়া থাক।
ঠাকুর থাক, জ্বলতে থাকুক, জ্বলতে থাকুক না, জ্বলতে থাকুক।
হ্যাঁ, জ্বলতে থাক।
আমি আসন আনছি। হ্যাঁ
হ্যাঁ
দুটো আনছি। হ্যাঁ আপনার
হ্যাঁ, দুটো। আচ্ছা দুটো একটাই আনো না, একসাথে তো আর হবে না, তুমি একটাই।
ধূপকাঠি এখানে
ঠিক আছে, আবার পরে আসছি। পুজো হচ্ছে,
এবার আরো কিছু এই যে দুটো ফুল হাতে নিয়ে মেয়েদের ব্রত কথাটা পড়বি। হুম, হ্যাঁ, ওটা হাতে নিয়ে হচ্ছে দিয়ে দাও, ঠাকুরের পায়ে দিয়ে দাও।
হুম, ওর জন্য রাখতে হবে। হ্যাঁ, কি এখন দিয়ে
হ্যাঁ
আর আমি বই পড়ি না,
হ্যাঁ, মেয়েদের ব্রত কথাটা ওই যে তলায় যেটা মোটাটাতে আছে আর কি। হ্যাঁ
আপনি পাঁচালিটা পড়বেন।
হ্যাঁ, ওটা পড়বো। তারপর কতগুলো ইয়ে আছে, সংস্কৃত মন্ত্র আছে, ওগুলো পড়বো।
এবার বই পড়া হবে।
কোনটা পড়বো? সূচি লক্ষ্মী কোজাগরী লক্ষ্মী পুজোর কথা।
ওই যে দেখো আশ্বিন মাসে কোজাগরী লক্ষ্মী পুজো, ওই তো ওইটা। হ্যাঁ, কত কত ওই তো সাত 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 নম্বরের পৃষ্ঠা।
আর এটা তো ইম্পর্টেন্ট। হ্যাঁ, সাত নম্বরটা ও ছিঁড়ে গেছে এটা।
হুম,
হুম, এইটা এইটাই তো অনেক, এটাই পড়ে দেবো।
হ্যাঁ, অনেকটা, হ্যাঁ ওইটাই ওইটাই। হ্যাঁ,
ফুল কটা দেবো?
একটা, হ্যাঁ, একটু বেলপাতা বা তুলসী পাতা যা হোক হাতে হাতে নাও।
একটাই নেবো। বেলপাতা নিয়ে এটা নিয়ে নেবো।
হ্যাঁ
হ্যাঁ, দিয়ে শেষ হলে ঠাকুরের পায়ে এটাই দিয়ে দেবো ফুলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, চন্দন আছে তো? সবই তো চন্দন মাখানো।
হ্যাঁ, এই তো সবই চন্দন মাখা আছে।
হ্যাঁ।
কোজাগরী কোজাগরী লক্ষ্মী পূজার কথা। আশ্বিন মাসের পূর্ণিমা রাত্রে যে লক্ষ্মী পূজা হয় তাহাকে কোজাগরী লক্ষ্মী পূজা বলে। কোজাগরী ব্রত কথা। খুব দয়ালু এক রাজা ছিলেন। রাজার রাজ্যে প্রজা।
হিংসা দেশ নাহি থাকে সুখের সংসার, পুত্রবৎ স্নেহে পালে প্রজাকুল তার। সাত পুত্রে একান্নে রাখিয়া বক্ষেশ্বর সসম্মানিতে সময়তে গেল লোকান্তর। ভার্যা মোহে পরে আজি সপ্ত সহোদর, পৃথকান্নে হলো যে সবাই স্থানান্তর। হিংসা দেশে ভরা অলক্ষীর সহোদর, যথাক্রমে আসে সবে পূর্ণ করে ঘর। ভাগ্যক্রমে মা কমলা ছাড়িল সবাই, সোনার সংসার আজি ছারখার হয়। বৃদ্ধারানী ভাগ্যদোষে বহু কষ্ট পায়, বধূদের জ্বালা সহে না পরাণে হয়। অরণ্যে চলিল বৃদ্ধা ত্যাজিতে জীবন, অদৃষ্টে ফেরেতে না হইল মরণ।
বনমধ্যে হেরিয়া এক অপূর্ব জ্যোতি, লক্ষ্মীমাতা দেখা দিল তুষ্ট হইয়া অতি। জিজ্ঞাসে বৃদ্ধায় দেবী মধুর বচনে, বনমধ্যে আসিয়াছ কোন প্রয়োজনে? কেবা তব স্বামী তুমি কাহার নন্দিনী, বিষণ্ণ বদন হেরি কেন বিষাদিনী? বৃদ্ধা কহে পতিহীনা আমি কাঙালিনী, মোর দুঃখে তুমিও কাঁদিবে জননী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, মম ভাগ্যে সদা ছিল লক্ষ্মী অধিষ্ঠান। ধনে জনে পরিপূর্ণ সোনার সংসার, সকলেই বশীভূত ছিল যে আমার। স্বামীরে ধরিল কালে সুখ শান্তি গেল, ধীরে ধীরে এ গৃহ সকলেই ত্যাজিল। সাত পুত্রের সাত হারি হয়েছে এখন, পুত্রবধূগণ সদা করে জ্বালাতন, সহিতে পারি না আর অসহ্য চেতনা। জীবন ত্যাজিয়া পুরিব মনোবাসনা। লক্ষ্মীমাতা কহে তারে শুনো মোর বাণী, আত্মহত্যা মহাপাপ শাস্ত্রে আছে জানি। যাও তুমি ঘরে গিয়া করো লক্ষ্মী ব্রত, সুখ শান্তি ফিরে পাবে পুনঃ পূর্ব মতো। গুরুবারে সন্ধ্যাবেলা মিলিবামাগণে, লক্ষ্মী পূজা করো সবে ভক্তিচিত মনে। গঙ্গা জলে পূর্ণ ঘাটে সিঁদুরের ফোঁটা, আম্রপল্লব আর সুপারি এক গোটা, সাজাবে আসন দিয়া তাহা গুয়া পান সিঁদুর গুলিয়া দিও ব্রতের বিধান। ধূপ ধুনা দীপ জেলে ঘরেতে রাখিবে, ধান দূর্বা ফুল লয়ে ব্রত যে শুনিবে। এক মনে লক্ষ্মী মূর্তি করিয়া স্মরণ, নারায়ণী ব্রত কথা করিও শ্রবণ। ব্রত অন্তে উলু দিয়া প্রণাম জানাবে, এওগণ একসাথে সিঁদুর পরিবে। প্রতি গুরুবারে পূজে যে রমণীগণ, লক্ষ্মীর বরে হয় অতি পবিত্র মন। ব্রতকালে সেই গৃহে মিলে বামাগণ, সর্বকার্য পরিহরি ব্রতে দেয় মন। সেই গৃহে থাকি আমি হইয়া অচলা, ভক্তবাঞ্ছা পুরাইতে আমি যে কমলা। গুরুবারে হয় যদি পূর্ণিমা উদয়, এই ব্রত উপবাসে যে নারী করে, মনের বাসনা তার অবশ্য পুরিবে। স্বামী পুত্র লয়ে নারী জীবন কাটাবে, লক্ষ্মী ভাণ্ড ঘরে ঘরে স্থাপনা করিবে, মুষ্টি মুষ্টি ভিক্ষা তার পূর্ণতা করিবে। দুর্দিনের বন্ধু এই কভু মিথ্যা নয়, এই রূপে সবাই জানিও সুনিশ্চয়। আলস্য ত্যাজিয়া কাটে সুতা বামাগণ, দশের ভাবনা যদি করহ চিন্তন, তোমা লাগি সুপ্রসন্ন রব সর্বক্ষণ। গৃহে তুমি করো গিয়া ব্রত প্রচলন। ইহা বলি মা কমলা স্বরূপা হইল, কৃপা করি লক্ষ্মী মাতা তারে দেখা দিল। দেখিয়া বৃদ্ধার হয় পুলকিত মন, দেবীর চরণে বৃদ্ধা পড়িল তখন। বৃদ্ধাপতি তুষ্ট হয়ে দেবী নিল কোলে, উপদেশ দিলা তার এই কথা বলে, যে সংসারে এই ব্রত করিবে প্রজা, অবিলম্বে বাড়িবে তার ঐশ্বর্য অপার, শান্তিপূর্ণ গৃহ তার হবে যে নিশ্চয়, পুত্রবধূ মিলে সবে রাখিবে সেবায়। এই বলে লক্ষ্মী মাতা অন্তর্হিতা হইল, খুশি হয়ে গৃহে বৃদ্ধা গমন করিল। ঘরে গিয়া ঘটনা করে যে বর্ণন, যেরূপ পাইল বৃদ্ধা দেবী দর্শন। সর্বজনে বলে বৃদ্ধা শাস্ত্রবিধি মতো লক্ষ্মী ব্রতের নিয়ম বলিলে যত, একত্রে সপ্তবধূ লক্ষ্মী ব্রত করিল, হিংসাদের স্বার্থভাব সত্য চলিল। একসাথে পুনঃ মিলি সপ্ত সহোদর, সাত হারি এক হলো নাহি হিংসা। তুষ্ট হয়ে দেবী পুনঃ করিল গমন, মনোময় গৃহ হলো আমোদ ভবন। একদা দৈবযোগে
এখানে কি থাকতে হয় নাকি একটা ব্যাপার।
ঠাকুরের মাথাতেও তো একটা দেওয়া দিতে হয়,
আচ্ছা এই যে,
হ্যাঁ ওটা তো ইয়ে।
আচ্ছা সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা জানানো হয়নি, শুভেচ্ছা সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা জানালাম।
ওই ওই বাড়িতে দেবো, ওই বাড়িতে ওরা পুজো করবে।
সবাইকে আমার তরফ থেকে শুভ বিজয়া,
ভাড়া রেখেছে,
শুভ বিজয়া সবাইকে। আর এই যে ঠাকুর প্রসাদ, এবার প্রসাদ প্রসাদে করা হবে, প্রসাদ খাবো।
ওই বাড়িটা তো খালি।
বড়োদেরকে আমার বড়োদেরকে আমার বিজয়ার প্রণাম, বড়োদেরকে আমার বিজয়ার প্রণাম, আর ছোটোদেরকে অনেক আদর ভালোবাসা।
এই যে প্রদীপ ভালো,
হ্যাঁ
বাড়ির লোকগুলো মারা যায়।
বড়োদেরকে আমার প্রণাম।
হ্যাঁ না, ওই ওইখানে মারা যায়নি।
কেউ ওখানে মারা যায়নি।
সে যাই হোক আর কি, ভালো তো, ঠাকুরমশাই তো বলেছিল যে এটা নারায়ণ পুজো করিয়ে নেবেন।
ঠিক আছে,
নিশ্চয়।
আমাদের এ বলে
আবার পরে আসছি।
ভালো, খুবই ভালো করিয়ে নিলেন।
এই যে প্রসাদ হচ্ছে,
নারকেলগুলো খুব সুন্দর।
হ্যাঁ, এদিকে আর দেবো না, ওটা দিলে দিলে হ্যাঁ এখানে দিতে হবে।
হয়ে সেগুলো খেয়েছো?
না শুভ দেখো হাত কাটিয়ে যাবে। থাক, এদিকে এখন
নারকেল আর ওখানে প্রসাদ।
আচ্ছা হয়ে গেছে কি সবটা? ওটা হ্যাঁ দিয়ে
করে দিই সবটা। উঠে যাবে নাহলে হচ্ছে আমারও উঠে যাবে।
হুম, শুভর আমার আর তোমার হয়ে গেল।
কালো কালো ছাড়াবো, ওগুলো এমনি খেয়ে নিচ্ছে।
না না ছাড়বে না, হ্যাঁ হ্যাঁ যে খাবে।
প্রসাদ রেডি করছো? হ্যাঁ,
হ্যাঁ
মিনি মিনি খাবে তো?
না, একটা মিষ্টি শুধু খেয়েছে না।
এগুলো খাবে না কিছু?
আচ্ছা এইটা এইটা শুভ শুভকে দিয়ে আসো, এইটা আর এখান থেকে কটা নিয়ে শুভ শুভকে দাও, দিয়ে ওইটা নিচে দিয়ে আসো।
এগুলো দিয়ে দিই।
হ্যাঁ সব দেওয়া হয়েছে, শুভকে কটা দেবো যা।
ঠিক আছে, তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই।
ওই যে নারকেল নেই।
হ্যাঁ, আজকের ব্লগটা এই পর্যন্তই। তো আবার নতুন, তাহলে আজকে আবার এই পর্যন্তই ব্লগ শেষ করে দিচ্ছি। তো আবার অন্যদিন নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতন টাটা।